সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি, তোমরা ভালো থাকো। তো আমি চলে এসেছি গাজলে। দেখো, এটা হচ্ছে বিদ্রোহী মোড়, গাজল বিদ্রোহী মোড়। তো আজকে জয় শ্রীরামের উপলক্ষে মিছিল এবং পুজো করা হচ্ছে নাকি ছোট করে, ছোট না বড় অতটা জানি না, কিন্তু হচ্ছে। তো অনেক মিছিল করে বেড়াচ্ছে। দেখো একদম গাজলে, পুরো গাজলে এরিয়াটা গেরুয়ায় গেরুয়া, মানে পতাকা দিয়ে টাঙানো আছে, দেখতেই পাচ্ছ। তো বাসের জাম হচ্ছে, ওদিক দিয়ে কিছু লোক যাচ্ছে, আর ট্রাফিক রুলস আছে তো। তো আজকে গাজলে কে কে গিয়েছিলে কমেন্টে বলো। আর দেখো গাজলটা মানে এত কি বলবো, আজকে গাড়ি ঘোড়া এত কম চলছিল, বাসও কম চলছিল, তারপরে অটোগুলো চলছিল, ভালোই চলছিল, অতটা অসুবিধা হয়নি যে অনেকেও বলছিল কালকে অসুবিধা হবে, তো আজকে অতটা অসুবিধা হয়নি আমার। তো তোমাদের হয়েছে কিনা আমি জানি না। যারা যারা গাজলে এসেছিলে আজকে দেখতেই পেয়েছো কেমন অনেকগুলো বাইক বা গাড়ি অনেক বেরিয়েছে জয় শ্রীরাম। তো কি বলবো, ভালোই, সবাই দলে দলে যুক্ত হও। তো এখন চলে যাচ্ছি, আমার অটো ছেড়ে দিল, অটোতে করে। দেখো পুরো রাস্তাটার মাঝে পতাকা টাঙানো আছে, এটা টাঙিয়েছে অনেকদিন হয়ে গেল, 3-4 দিন হয়ে গেছে আর কি। তো চলে যাচ্ছি গাজল, টাটা বাই বাই আজকের মতো, আবার আসবো, দেখা হবে গাজল।